ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজ বেরিয়ে পড়েছি পৈলান মন্দির ঘুরতে। তো আমাদের বাড়ি থেকে পৈলান মন্দির মাত্র এগারো কিলোমিটার। আর এই হচ্ছে আমাদের আমতলা। আমতলা থেকে ডান দিক নিলে পৈলান মন্দির, ঠাকুরপুকুর, বেহালা, আর বাঁ সাইড নিলে ডায়মন্ড হারবার। তো চলো তোমাদের দেখাই আমতলা থেকে খুব কাছাকাছি পৈলান মন্দির। তিনজনে বার হয়েছি আমরা। অনেক বন্ধু আছে স্কুল লাইফ থেকে, সব একসাথে গ্রুপে আছি। সব যে যার কাজের ব্যস্ত, সবাই ব্যস্ত হয়ে গিয়েছে। তো একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব সমস্ত বন্ধুদের নিয়ে একটা ভিডিও, চেষ্টা করব সবাইকে সময় বার করে একসাথে বের হয়ে কোথাও ঘুরতে যাওয়া। আজ একটা বন্ধুকে পেয়েছি, চেষ্টা করব অন্য ভিডিও আরও পাঁচ ছটা বন্ধুকে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করা। আর এই হচ্ছে আমাদের পৈলান মন্দির। পৈলান মন্দির থেকে এই গেট থেকে সোজা ঢুকে যেতে হবে, গেলে ডান সাইড চলে যেতে হবে, গেলে হচ্ছে পার্কিং, আর বাঁ সাইড গেলে হচ্ছে মন্দিরের মেন গেট। আর এই পার্কিংয়ের টু হুইলারগুলো পার্কিং চার্জ নিয়েছে কুড়ি টাকা, আর ফোর হুইলার পার্কিং চার্জ নিয়েছে পঞ্চাশ টাকা। এখান থেকে টিকিট করে নিতে হবে। চলো আমি তোমাদের টিকিট করেছি, দেখাচ্ছি। এই হচ্ছে কুড়ি টাকা টু হুইলারে। আমরা পার্কিং করে নিয়েছি। তো চলো দেখাচ্ছি তোমাদের পৈলান মন্দিরে ঢোকার সময় কিছু সুন্দর দৃশ্যগুলো। তো এই হচ্ছে ঢোকার মুখে ডান সাইডে পড়বে বড় করে জায়গা, খুব সুন্দর, অনেকে বসে সময় কাটায়, আর প্রচুর হাওয়া হয় এখানটায়। পরে এই চূড়াটা উঠতে অনেকগুলো সিঁড়ির ধাপ আছে, আর সামনে ওই ব্যারিকেড লাগানো আছে, ওই অবধি আমাকে ক্যামেরা করতে দেবে, তারপরে আর ক্যামেরা করতে দেবে না। আর ওই চূড়ার নিচেতে আছে সোনার হচ্ছে আহ নীলকণ্ঠ বর্ণী মহাপ্রভুর আহ মূর্তি। তো সেখানে জল অভিষেক করলে, দুজনের জল অভিষেক করলে পঞ্চাশ টাকা নেয়, আর চারজনের একশো টাকা। তো তোমাদের দেখাবো। ভেতরে তো ক্যামেরা করতে দেবে না। আর ঢোকার মুখে পড়বে ডান সাইডে এই চরণ পদুকা, এটা শ্রী বিষ্ণুর চরণ পদুকা। দেখো কি সুন্দর লাগছে। তো চলো তোমরা দেখো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, সবাই শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। তো আমরা ভেতরে অভিষেক করেছি জল দিয়ে। এই হচ্ছে প্রসাদ, পঞ্চাশ টাকা নিয়েছে। তো টাটা, চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়ে অন্য কিছু নিয়ে।